Hello everyone, welcome back to another video. আর এখন আছি আর কি ওই যে বড় পুকুরের সামনে, যেটা কালকের ভিডিওতে দেখেছিলাম। কালকের ভিডিওতে দেখেছি কিনা আমার সঠিক মনে নাই, হয়তো কালকের আগের ভিডিওতে। এই যে পুকুর অলরেডি মানে পুড়ে গেছে, অন্যদিন তো আর একটু ছিল আর কয়েক সিঁড়ি, এখন আর 4-5 সিঁড়ির মতো আছে, আর পুরো পুকুর পুড়ে গেছে সব বৃষ্টির পানি দিয়া। আজকে একটু সবার খুশি খুশি, অনেকদিন বৃষ্টির পর আর কি রোদ আসছে, আজকে আর কি সারাদিন রোদ, মানে সবাই আজকে খুশি খুশি ভাব। আর যাদের অন্যদিকে বন্যা হয়েছে ওইদিকে কি অবস্থা আমি তো জানি না, আর আমাদের এদিকে আজকে ফুল রোদ, মানে সারাদিন ধরে রোদ আছে। আর এখন আর কি ওই নয়নের সাথে যাচ্ছি ওইদিকে আর কি, ওদের ওইদিকের আর কি বড় রাস্তায়, মানে বড় রাস্তায় তো ভিডিও করছিলাম অনেক। আর একটা কাহিনী আছে ওইদিকে নাকি কি চোর চোর ধরছে নাকি পুলিশ আসছে কি এরকম কিছু একটা শুনছি। যাই দেখে আসি অবস্থাটা কি, যদি যাই ওই জায়গায় ব্লগ করবো, মানে আমার যাওয়ার ইচ্ছা নাই, দেখি নয়ন কি বলে, ও যদি যায় ওর সাথে যাবো, না হলে যাবো না, অন্যদিকে ব্লগ করবো। ওইদিকে গেছিলাম, ওই যে পুলিশ আসছে বলছিলাম, কালকে রাতে অটো চুরি হয়েছিল আর কি, আমাদের ওই যে পাশের এলাকার না পাশের দুই এলাকা মানে দুই গ্রাম পার হয়ে আর কি সিলুনিয়ার আর কি যে চুরি হয়েছিল অটো, অটো না এক গ্রাম পার হইয়া, এক গ্রামেই এই অটো চুরি হয়েছিল, তার জন্য আর কি পুলিশ আসছে। আর ওইদিকে গেছিলাম, যাই দেখি পুলিশ নাই, ওরা চলে গেছে আর কি। পুলিশ টুলিশ আইসা আমার জিজ্ঞাসা জিজ্ঞাসা করছিল, দেখলাম এলাকার মানুষ সবাই একসাথে। আর ওই জায়গার ভিডিও করি নাই, ওই জায়গার ভিডিও করে কি করব, আমি আমার কাজে যাই, আমার ব্লগ করি। আর এদিকে তো যাইতাছি, আজকে সূর্যের আলো মানে অনেক প্রচুর প্রচুর, মানে বুঝলাম না হঠাৎ করে এত বাড়ছে সূর্য, মানে সূর্যের জন্য তো যাওয়াই সম্ভব হইতেছে না। দেখো অনেকটাই রোদ, ওই পারে কিভাবে যাব। আর নয়ন তো হাঁটতেছে সামনে, হাইটে হাইটে যাইতেছে, রোদ বেশি তার জন্য যাব না। আর আজকে দেখতেছি বাতাসও একটু কম, মানে অনেকটাই রোদ, মানে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। আর যে এখন মানে 5টা বেজে গেছে বিকেলে, এখন এত রোদের তাপ কেমনে হইব, মনে হইতেছে যে দুপুর, মানে সারাদিন তো বৃষ্টি এই কয়েকদিন চলছে, আর আজকে সারাদিন রোদ চলতেছে। আর নয়নই বলতেছে আমি আর যাবো না, তা আমি একা একা যাই কি করবো। কি রে কেন যাবি না, একটু বইলা দে তো।
রোদ বেশি তার জন্য।
রোদ বেশি?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, ও বলে দিছে রোদ বেশি তার জন্য যাইবো না। আর ও ক্যামেরাতে একটু কমই কথা বলে, আমি ওরে বলি বলো বলো, বলে না তেমন আর কি, জানি না মানে আনইজি ফিল করে তার জন্য হয়তো ক্যামেরাতে কথা বলে না। নয়নদের এদিকে এসে নয়নদের মসজিদে আর কি নামাজ পড়া শেষ করলাম। এই যে মসজিদ নয়নদের, এটা তো দেখেছিলাম অনেক ভিডিওতে, নয়নদের এলাকার মসজিদ। এখন আর কি বাড়িতে চলে যাব। তুই কি আমার সাথে যাবি আমাদের ওইদিকে নতুন রাস্তার মধ্যে?
পরে তোমার।
পরে যাবি? আচ্ছা তাহলে আমি একে চলে যাই। বাড়িতে এসে অনেকক্ষণ বসেছিলাম, আর দেখতেছি সূর্য ডুবে গেছে, মানে মনে হইতেছে যে একটু পরে সন্ধ্যা হয়ে যাইব। সূর্যের তাপের কারণে বাইরে হই না, এখন সূর্য চলে যাইতেছে, ভিডিও করতে পারবো না। বাড়ি থেকে একবারে নতুন রাস্তার মধ্যে চলে আসছি, যেটার মধ্যে প্রতিদিনই আসি। মানে ভিডিও বানানোর মতো কিছু পাইতেছি না, প্রতিদিন এগুলোই তোমাদেরকে দেখাইতেছি, তোমরা হয়তো বোরিং হইতেছো। আর আমার ডেলি যেহেতু ভিডিও বানানোর কথা, ডেলি রুটিন ফলো করে যাইতেছি। সামনের দিকে চেষ্টা করব মানে একটু ভালোভাবে নিজেকে একটু গোছাই নিই, তারপরে আর কি। আর সূর্য তো অলরেডি ডুবে গেছে, সূর্যের কোনো দেখাই নাই। আর এদিকে হচ্ছে যে পানি, পানি দিয়ে পুরা ক্ষেত সব আজকে মানে ভরে আছে, অনেক পানি হয়েছে ক্ষেতের মধ্যে। আর আজকে যে রোদ উঠছে এতদিন বৃষ্টির পরে, মানে অনেক ভালো হয়েছে অনেক। আর যেদিকে আমি তো চাইতেছি যে রোদ উঠুক, যে ফেনী ওইদিকে আর কি রোদ উঠলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ ওইদিকে বন্যা হয়ে গেছে। আমরা তো মোটামুটি ভালোই আছি। এখন তো অলরেডি সন্ধ্যা হয়ে যাইতেছে, আর প্রতিদিন একটু একটু করে ব্লগ করতেছি, যা নিজে নিজে করতেছি, যেটা আমার কাছে ভাই ভালোই লাগতেছে না। আরেকটা জিনিস দেখাই যে পানির স্রোত কিভাবে যাইতেছে, মানে কিরকম পানি হয়েছে। দেখো এদিক দিয়ে পানি যাইতেছে, মানে পুরা ক্ষেত তো পানি দিয়ে ভরে গেছে। এগুলো সব এই ক্ষেত থেকে আর কি ওইদিকে ক্ষেত আছে, ওইটার মধ্যে সাপ্লাই হইতেছে সবকিছু আর কি, ওই পাশে যাইতেছে পানি। এই যে এখন মোটামুটি পানির স্রোত কমই, ক্যামেরাতে তেমন দেখা যাচ্ছে না, মানে মোটামুটি কমই আর কি। অন্য সময় যদি দেখতাম, ওই দিন দেখছিলাম মানে কি যে ভাই এত স্রোত যায়, মানে পানি অনেক স্পিডে যায় আর কি। আর অনেক মানুষ কি করে এদিক দিয়ে আর কি জাল বসায় রাখে, জালের মধ্যে যায় আর কি মাছ আটকায়া যায়। আজান দিয়া দিছে, বাড়িতে চলে যাচ্ছি। আর আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওতে ইদানিং খুবই ছোট হচ্ছে, তার জন্য আর কি সরি, কিছু করার নাই ভাই। আর পরবর্তী ভিডিওতে তো অবশ্যই দেখা হচ্ছে। Bye bye.